আপনি খুব ভালোবাসা থাকা হইলাম না, বুঝছেন ভাই? এই যে ঠিক ঠিক বন্ধ করুন, এই এইটা বন্ধ করে দেন, একবার একুরেট করে রাখুন। হ্যাঁ ওহান ভালো হয়েছে। আরে আমার সোনা ভাই গো মুখ গুনা কয়দিন ধরে দেখি না, ঠিক আছে তো ভাই? যদি খালি শুনি যে পুরা বাড়ি তিশালা আসিম গান হবো, সকালেতে খাওয়া বাদ দেই। কুসুম জামু কুসুম এই সাত মুখ গুণ আমি দেখমু। বিশ্বাস করুন আর না করুন, আমার শরীরে এক ফুটা রক্ত থাকতে আপনাদের কথা বলবো না, মরে গেলে আলকে ভুললে জন রাখবো। আজকে মনে করুন যে আই পড়ছি টাঙ্গাইল সখীপুর থেকে, যা চাবাই আজকে আপনাকে তাই দিমু।
হ্যালো
আবার উড়া চিন্তা আপনাকে নিজের বউ দিমু না, কত পাগল হই নাই। শীতের মধ্যে বউটাই সবচেয়ে মূল্যবান জিনিস। বাড়তে আজকে যাবান গা আনুন না, বাড়তে গিয়ে দেখ পান ভাত ঠান্ডা বউ গরম। যখন চারটা ঠ্যাং এক কানে করে হুবান, দুনিয়ার কথা খেয়াল থাকবো না।
হ্যালো হ্যালো।
এই যে বাইশটা কমবি গেল রে, বাইশটা বাইশটা রে,
ও চাচা,
সুতপারানি বাইয়ে তো মানুষ না রে।
এ চাচা, এটা কি কও? আমি তোমার ভাই হই, আমি তোমার ভাইয়ের পুলা।
ও বাইয়ে বুলা হেডি তো কনে তুই
ও চাচা, চাচি আবার দেয় না।
খাইয়ায় খাইয়ায় তো চাষির বলতে খাইয়ায়। সুতমারানি বুলা চাষি আবার তাই না। হ্যাঁ
চাচি শুনো, আজকে যাই, আজকে যাবার দাও, আজকে শুনো কামাই করে নিয়ে যাবো চাচা, এতই করে না তোমার মেলায় তো নিয়েই যাবো।
ও শালি রে গুতা দে, শালি রে গুতা দে, সারে না কে? হ্যাঁ শালি রে গুতা দে।
চাচা আর যাব না তোমার
তালি হবে না, একটু তালি হবে না, তালি হবে না, একটু তালি দে।
তোমার নৌকা পাইতে গেলে চাচা গো, ও চাচা ঢেউ উঠে সাগর।
হ্যাঁ
চাচা, এ তোমার এই ভাঙ্গা নাও খালি কই যে নাও দে খালি কামাই করে খাও, নাওটা একটু ঠিক করো, কিন্তু করো না।
আমার নাও ভাঙ্গা, হ্যাঁ ফাড়া ফাড়া নাও ফাড়া, তাইলে ছেদা বাইস্তা আর কটা দিন যাক বাবা, এই দুনিয়াটাই মনে করে তুই ওইটারই পাগল।
কি এই যে দেখো, এই যে কি পরিমাণ পানি উঠতেছে, ফাড়া না তো সেদা। হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনো চাচা, এই যে শুনলাম দেশের অবস্থা ভালো না, রাজার জানি কি বলে হইছে, সবাই বলে কয় আট খুঁড়ে রাজা, এর মুখ দেখলে বলে কি কি বলে হয়ে যা।
হ্যাঁ, জামেন মনে আসিল না, তুই মনে করি আমার একবার কামটা ড্যাম বানাই দিলি।
হ চাচা
এই আট খুঁড়া রাজা আর কোনো দেশে যাইছিল না কসে, এই আমগুর দেশে রে মরল ওই রাজাটাই।
সেটাই তো,
হ্যাঁ মরে নাই
আর মরে নাই না, বাইসেই আছে, কিন্তু এর জন্য খালি মানুষ মরতাছে না খায় থায়।
মঞ্জুরে।
কও।
এখন মনে করতে এই দুনিয়ার মধ্যে বুঝছস, অভাব তো অভাবে বিয়ে যেটা দাম বাইরে গেছে।
আচ্ছা
এই আমগর ঘুরা রাজা যদি এই এলাকায় থাকে, আমরা মনে কর চার পাঁচ দিনেও বাদ না।
হ্যাঁ, তাহলে কি করবো?
একটা কাম কর, যদি দয়া করে ওই রাজা যদি আহে তাই ভূগোল দিয়ে জন যাব না, বুঝছস ভাই একটু খেয়াল করেন।
আহে
এই যে তাইলে ওর ভূগোল দিয়ে জন যাব না, দেখ কেন বিয়াকে কেন আহে। আজকে মনে করতে নৌকা চালাম না চালাম, নৌকা গাড়ি বান্ধা বই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা নৌকাটা ভালো করে গাড়ে বাইন্ধে বই নাকি?
হ্যাঁ ও হ্যাঁ
ঠিক আছে
বন্ধ করে তো।
চাচা, আমার ঘুমে ধরে।
আল্লাহ আটখুরা রাজা আঙ্গুর ভাইকে ভালাইও না।
চাচারে কত করে কই চাচা এটা মশারি কিনো, মশারি কিনে না, কয়েলও নিয়ে আয় না, রাইতে ঘুম পাড়ায় না, খাড়স কুড়ি জানি।
তোমার তোমার তো ঘুম হয় না, চিন্তা কোন ছাড়িয়ে মেন ফোন দিতেছে।
মাঝি ভাই ঘাটে আছো? মাঝি ভাই,
এই মঞ্জু দেখছে রে কোন শালাটা?
ও
হ্যাঁ
এই কে শালা যাত্রী মনে হয়, আমি দেখে আহি, যাত্রী আইছে।
দেখে আয়।
ও মাঝি ভাই, আমাকে দয়া করে ওপারে পার করে দাও না মাঝি ভাই।
ও চাচা, চাচা সেই মালটা আইছে।
তোর বেবাস খে কে নাল ডাইছে তাইলে?
আরে লালডা না, সেই রাজা আইছে। হ্যাঁ
আল্লাহ তোমার না কইলাম যে উড়ি জানি না হে, এই ঘুরে ঘুরে আমাকে নৌকাই ফালা হইলা।
ও চাচা তুমি তো যাও, আমি যাম না, আমি ডরাই, যাও।
তুই কি ভুল দেখছস না তো? খারো দেখে নই আমি।
কি হইল?
হ্যাঁ ভাই তো দেখতাছি।
যাও ওদি।
মাঝি ভাই দয়া,
যাব না যাব না।
না না মাঝি ভাই, তোমরা আমাকে আর জাহাপনা বলে সম্বোধন করো না। আমার মুখ দর্শনে তোমাদের অন্ন জুটে না, তাই তো আমি সংকল্প করেছি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব। শুধু দয়া করে আমাকে ওপারে পার করে দাও।
কি হইলো চাচা বগুড়াই লাগে?
শৈল শৈল ছানছে আর জায়গা পাইছে না, আবার করে দিবা না সাইনে কন্টাক্ট।
এই যে এলে কই না, রাজা মানুষ সামনে কিছু কন যাব না।
এই যে হুন, এই যে রাজারে বাইল বলতে তুললা বুঝছস, আম করে এই এলাকাতে খালি বিদায় করা হইলি বাছে নাকি কস?
আচ্ছা কও। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
যাব না আমনে তো আবার শৈল ছানুন না, চুপ করে না বহুন, ওই জন্য বইয়ে বইয়ে ভরুন না খারে ভরুন, আমরা নৌকাতে পার করে দেই।
বলো ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে
হ্যাঁ আবারও সানবার নয়,
আমরা এপারে এসে গেছি জাহাপানা।
মাঝি ভাই, ঠিক আছে মাঝি ভাই।
নৌকার যে তার কাটা তার কাটা উঠে গেছে নৌকার, মরা তার কাটা ওখানে উঠবার।
কি হয়েছে? ও তাহলে এন্দে পানি উঠলো নাকি?
মাঝি ভাই, আজ তোমরা যে উপকার আমায় করলে, এই উপকারের কথা আমি কোনোদিন ভুলে যাব না।
আমরা বলবো না, আপনি খালি
শুধু যাবার পূর্বে আমি তোমাদের দু হাত তুলে প্রার্থনা করে বলে যাচ্ছি,
আনলে দূরে না আই করে হারুন না,
ওই মেহেরবান খোদা যেন তোমাদের মঙ্গল করে, মঙ্গল করে।
শৈল
ঠিক আছে জাহাপানা,
মঙ্গল করব, এরপরে মঙ্গল করব, আপদ বালাই বিদায় করলাম।
ঠিক হয়েছে চাচা।
এই যে হুন বাচ্চা, আমরা যদি খালি এলাকায় কই যে এই আটখুরা রাজা আমরা পার করে দিয়ে থুইছি, এলাকার মানুষ মনে করে আমগো চাল ডাল দিয়ে খিচুড়ি দিয়ে খাইয়ে লাবো।
কও। হুম আচ্ছা, তাই তাহলে কি করবো? কারণ কোন যাব না।
কম যাব না না, আমি একমাত্র পুরুষ, বীর পুরুষ,
তুমি বীর পুরুষ,
এই আট খুরে রাজারে দেশ থেকে বিদায় করছি।
এই বলে বীর পুরুষ। চাষি কইছে প্রতিদিন বিছনা ভিজায়, তুমি বীর পুরুষ তাই না?
কি কইলি?
চাষি কইছে তুমি বলে চাষির দেখে ডরা প্রতিদিন বলে দেখে ডরাই ডরাই বলে বিছনা বলে মুইতে আলাই দাও।
হ্যাঁ, বিছনা তো আমি মুছি না, তোর শাশুড়ি ইয়ে হলো যে সাতানি, তাই সাতানি ঠেলাই মুতে।
কেডা সত্যি কইছ?
হ্যাঁ, খালি বাইরে নাড়ি দিয়া।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো তাহলে, চলো তাহলে চাচা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা গান ধরো, গান ধরতে গাইতে গাইতে যাই গে।
আমি কমো
হ্যাঁ এ চাচা, এটা কি গান কিছুই তো বুঝলাম না।
না না বুঝলে তাহলে আমার কবার কইলি কে?
তাহলে এটা কি গান?
তা তুই যেটা ভাব সেটি আমি যা ভাব তাই কমু।
তুই এটা কইলে কি তাল উঠবো নাকি?
তাল উঠবো না
নাইসে নাইসে যাবার ভাই আবার গান কও, তুমি কও।
তুই ক, আমি কম না।
দেখছো খালি বিপদ আমার এই ফালা, নিজে পড়বো না।
ও আমার বাইশটা রে, আগে জানলে আগে জানলে আমি দুইটা বিয়া করতাম না। ও আমার।